আচ্ছা, গত 29 তারিখ আমরা একটা বাংলাদেশি সুমন, যার বাড়ি নারায়ণগঞ্জ, বাংলাদেশ, তাকে আমরা লঙ্কামুড়া থেকে অ্যারেস্ট করেছিলাম এবং তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নম্বর 103/2024, under section 61 clause 2, 249B, 143 clause 3 of BNS, 14 clause A, clause C, Foreigner Act and 3 of Passport অ্যাক্টে আমরা একটা মামলা নিয়েছি এবং সুমনকে আমরা আদালতে প্রেরণ করে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে আমরা আরও কিছু নাম পেয়েছি, রফিক শেখ এবং আজিম উদ্দিন। তারা দুজনকে গতকালকে আমরা সিটি সেন্টার এলাকা থেকে অ্যারেস্ট করি। তার বক্তব্য অনুযায়ী, তারা কিছুদিন আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল সোনামুড়া দিয়ে এবং আগরতলা তার আশপাশ এলাকাতেই তারা ছিল এবং গতকালকে তাদের রিমান্ডের এপি সুমনের বক্তব্য অনুযায়ী, কনফেশনাল স্টেটমেন্ট অনুযায়ী আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। কাছ থেকে আমরা দুইটা মোবাইল আমরা উদ্ধার করেছি এবং কিছু কাগজপত্র।
কোন জায়গায় থাকতো তারা এখানে?
তারা সিটি সেন্টার এলাকাতে এখানে একটা ফ্ল্যাটে কাজ করতো।
কাজ করতো।
তারা কিছুদিন আগে, অনেক দিন হয়ে গেছে, এই সোনামুড়া বর্ডার দিয়ে সেটা তারা আগরতলাতে প্রবেশ করেছিল এবং তার সঙ্গে সুমনও ছিল। হ্যাঁ, এই অবস্থা। তাদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে আরও বাকি তথ্য আমরা পাবো বলে আশা করছি।